প্রশান্ত হইলে মন সুখ উত্তম যোগীর, শান্ত হয় রজগুণ নিষ্পাপ শরীর। নিষ্পাপ হইলে সেই সত্যগুণে স্থিত, ব্রহ্মভূত নাম তার শুদ্ধ সমাহিত। আজকে এই শ্লোকটাই পাঠ করব আমরা। যেটা বাংলায় শুনলাম সেটা এখন সংস্কৃতে পাঠ করব, তার অনুবাদ এবং তাৎপর্য প্রভুপাদ যেটা দিয়েছেন সেটাও পাঠ করব। কিন্তু তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভগবদ গীতার যথাযথের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভ্যাস যোগের আমরা 27 নম্বর শ্লোক থেকে পাঠ করব এবং অনুবাদ ও তাৎপর্য প্রভুপাদ যেটা দিয়েছেন সেটা আমরা পাঠ করব। শ্লোক নাম্বার 27, প্রশান্ত মনসংহেনং যোগিনম সুখমুত্তমম উপৈতি শান্তরজসং ব্রহ্মভূত মকস্মলম। অনুবাদ: ব্রহ্মভূত অবস্থায় প্রশান্ত চিত্ত রজবৃত্তি রহিত এবং নিষ্পাপ হয়ে যার মন আমাতে নিবিষ্ট হয় তিনি পরম সুখ প্রাপ্ত হন। তাৎপর্যে প্রভুপাদ বলেছেন, বিষয় বাসনা থেকে মুক্ত হয়ে চিন্ময় ভগবত ভক্তিযোগে সর্বতোভাবে নিয়োজিত হওয়াকে বলা হয় ব্রহ্মভূত। বিষয় বাসনা থেকে মুক্ত হয়ে, বিষয় বাসনা যে আছে আমাদের নানা রকম যে বিষয় ভোগের বাসনা রয়েছে, সেই বাসনার থেকে মুক্ত হয়ে চিন্ময় ভগবত ভক্তিযোগে, যে চিন্ময় মানে যার কোনো ক্ষয় নেই, যেটা চিন্ময় মানে অপ্রাকৃত, সেই ভগবত ভক্তি আমাদের সর্বতোভাবে সেই তাতে নিয়োজিত হয়ে হওয়াকে বলা হয় ব্রহ্মভূত। মদভক্তি লভতে পরাম, ভগবদ গীতার 18:54-তে বলা হয়েছে। মনকে ভগবানের চরণারবিন্দে অর্পণ না করে ব্রহ্মভূত হওয়া যায় না। মনকে যদি ভগবানের সেবায়, ভগবানের মানে ভগবানের সমর্পণ না করা যায়, তাহলে ব্রহ্মভূত হওয়া যায় না। সবই মন কৃষ্ণ পদার বৃন্দায়। ভগবত ভক্তি বা কৃষ্ণ ভাবনামৃতে নিত্য তন্ময় থাকলে রজগুণ এবং সব রকম জড় কুল্লুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হওয়া যায়। একমাত্র কৃষ্ণ ভাবনার মাধ্যমে, কৃষ্ণ ভাবনামৃত অভ্যাসের যোগের মাধ্যমে তন্ময় হয়ে থাকলে রজগুণ যেটা আমাদের যে খারাপ গুণগুলো, যেগুলো আমাদের তিনটে যে গুণ রয়েছে তার মধ্যে রজ, তম আর সত্যগুণ রয়েছে, সেই গুণ রজগুণের থেকে আমরা এবং জড় কলুষ থেকে সম্পূর্ণ আমরা মুক্ত হতে পারি কৃষ্ণ ভাবনামৃতের মাধ্যমে। তাই অবশ্যই সবাইকে কৃষ্ণ ভাবনামৃত অবশ্যই পাঠ করা উচিত, কৃষ্ণ ভাবনায় ভাবিত হওয়া উচিত। শ্লোক নাম্বার 28 পড়ব আমরা। যুঞ্জন এবং সদাত্মানম যোগী বিগত কলমশ সুখেন ব্রহ্ম সংস্পর্শম অন্ততম সুখম অশ্নুতে। এখানেও প্রভুপাদ গীতার গান দিয়েছেন আর অনুবাদ ও তাৎপর্য দিয়েছেন। তাৎপর্য অল্প একটুখানি ছোট্ট দিয়েছেন। এইভাবে আত্মসংযমী যোগী জড়জগতের সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে ব্রহ্ম সংস্পর্শরূপ পরম সুখ আস্বাদন করেন। তাৎপর্য প্রভুপাদ বলছেন, আত্মদর্শনের অর্থ হচ্ছে ভগবানের সঙ্গে আমাদের যে নিত্য সম্পর্ক, ভগবানের সঙ্গে আমাদের যে নিত্য সম্পর্ক, আমরা পূর্ব পাঠে বারবার আলোচনা করেছি যে ভগবান আমাদের যে আত্মা রয়েছে তার থেকে অবিচ্ছেদ্য। ভগবান এর সঙ্গে আমাদের জন্ম জন্মান্তরের সম্পর্ক। ভগবান হচ্ছেন পিতা আর আমরা তার সন্তান, বা ভগবান হচ্ছেন রাজা আর আমরা তার নিত্য দাস। ভগবানের সেবা করাই আমাদের মানে প্রতিটি জন্মের মূল লক্ষ্য। ভগবানকে সেবা আমাদের করতেই হবে, আর তাহলেই আমাদের আত্মা কিন্তু সেটাই চায়। আমাদের আত্মা কখনোই শান্ত নয়, কারণ সে সঠিক সন্ধানে যেতে পারে না, সঠিক জায়গায় যেতে পারে না। তাই জন্য সে সবসময় অশান্ত, আত্মাকে তৃপ্ত করা যায় না।
ভগবানের সেবায় তাকে যদি নিয়োজিত করা যায়, সে সব দিক থেকে শান্ত হয়ে যায়, তৃপ্ত হয়। তাই ভগবানের সেবায় মানে আমাদের করা উচিত। তার পরিপ্রেক্ষিতে আমাদের স্বরূপ উপলব্ধি হয়। ভগবানের সঙ্গে আমাদের যখন নিত্য সম্পর্ক আমরা জানতে পারবো, তখন আমরা নিজের স্বরূপ জানতে পারবো। জীবাত্মা হচ্ছে ভগবানের অপরিহার্য অংশ। তাই তার কর্তব্য হলো ভক্তি সহকারে ভগবানের সেবা করা। শুধু সেবা নয়, ভগবানের সেবা করতে হবে ভক্তি সহকারে। ভগবানের সঙ্গে এই অপ্রকৃত সম্পর্ককে বলা হয় ব্রহ্ম সংস্পর্শ। ভগবানের সঙ্গে এই শুদ্ধ যে অপ্রাকৃত সম্পর্ক, তাকে বলা হয় ব্রহ্ম সংস্পর্শ। আমরা শ্লোক নাম্বার 29 পাঠ করব। শ্লোক নাম্বার 29, সর্বভূতস্থ আত্মানং সর্বভূতানি চাত্মনি চ ঈক্ষতে যোগাযুক্তাত্মা সর্বত্র সমদর্শন। অনুবাদ: প্রকৃত যোগী সর্বভূতে আমাকে দর্শন করে এবং আমাতে সব কিছু দর্শন করে। যোগমুক্ত আত্মা সর্বত্রই আমাকে দর্শন করে। তাৎপর্য: কৃষ্ণ চেতনাময় যোগী হচ্ছে সার্থক যোগী। কৃষ্ণ চেতনা, আমরা যোগীর অনেক রকম মানে সংজ্ঞা পেয়েছি আগে। ভগবান বলছেন যে কেউ কত রকমের যোগী হয়, কিন্তু শ্রেষ্ঠ যোগী হচ্ছে, সার্থক যোগী হচ্ছে কৃষ্ণ চেতনায় যে যোগী, সেই হচ্ছে সার্থক যোগী। কারণ তিনি সকলের অন্তরে পরমাত্মা রূপে পরমেশ্বর শ্রীকৃষ্ণকে দর্শন করেন। ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশ অর্জুন তিষ্ঠতি। পরমাত্মা রূপে ভগবান সকলের হৃদয়ে অবস্থান করেন। একটি পিঁপড়ের মধ্যে, একটি হাতির মধ্যে, একটি মানুষের মধ্যে, একটি বাঘের মধ্যে, সবার ভেতরে ভগবান কিন্তু পরমাত্মা রূপে অবস্থান করছেন। তিনি যেমন ব্রাহ্মণের হৃদয়ে অবস্থান করেন, তেমনি আবার একটি কুকুরের হৃদয়েও অবস্থান করেন। যথার্থ যোগী জানেন যে ভগবান হচ্ছেন নিত্য চিন্ময়। তিনি একটা কুকুরের হৃদয়ে অবস্থান করুক না কেন বা একটি সৎ ব্রাহ্মণের হৃদয়ে অবস্থান করুন, জড় কলুষের দ্বারা তিনি কখনো প্রভাবিত হন না। ভগবানের অপরিহার্য অংশ আমাদের ভেতরে অবস্থান করছে। সে একটি সৎ ব্রাহ্মণের হোক শরীর হোক বা একটি কুকুরের শরীর হোক, তাতে সে ভগবান কিন্তু কলুষিত বা ভগবানের এই সেই যে অপরিহার্য অংশ যেটি আত্মারূপে আমাদের মধ্যে বিরাজমান, সেটি কিন্তু কোনোভাবেই কলুষিত হচ্ছে না। কলুষিত হয় দেহ, আত্মাকে কোনোভাবেই কোনো কিছু স্পর্শ করতে পারে না।
এটাই হচ্ছে ভগবানের পরম নিরপেক্ষতা। ভগবান সবার মধ্যে সমানভাবে বিরাজমান, তাই না? একটি কুকুরের মধ্যেও, একটি সৎ ব্রাহ্মণের মধ্যেও ভগবানের নিরপেক্ষতা সেখানেই প্রমাণ হয় যে ভগবান সবার জন্য সমদর্শী। আমরা ভাবি আমরা মানুষ, এই কুকুরটির সঙ্গে আমার তুলনা কোথায়, বা আমরা মানুষ, এই পশুটির সঙ্গে আমার কি তুলনা চলে? কিন্তু তার মধ্যে যে রয়েছে আমার মধ্যেও সেই রয়েছে। সেই ভাব যে আনতে পারে, যে কৃষ্ণ চেতনায় মানে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়, কৃষ্ণের যে ভাবনা, ভগবান যা বলছেন সেটা যে বুঝতে পারে সেই যথার্থ যোগী। আর ভগবানের নিরপেক্ষতা যে বুঝতে পারে সেই যথার্থ যোগী। জীবাত্মা জীবের হৃদয়ে অবস্থান করে, কিন্তু সে সর্বজীবের হৃদয়ে অবস্থান করে না। এটাই হচ্ছে পরমাত্মা ও জীবাত্মার মধ্যে পার্থক্য। যোগাসন করার মাধ্যমে এই তত্ত্বকে উপলব্ধি করা যায়। কিন্তু কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে কৃষ্ণ ভক্ত আপনা থেকেই সকলের অন্তরে শ্রীকৃষ্ণকে দর্শন করে। স্মৃতিশাস্ত্রে সে সম্বন্ধে বলা হয়েছে, সর্বজীবের উৎস শ্রীহরি মায়ের মতো সকলের পালন করেন। স্মৃতিশাস্ত্রে বলা হয়েছে সর্বজীবের উৎস ভগবান শ্রীকৃষ্ণ, তিনি সকলকে তা মানে আমাকে, তোমাকে বা এই পৃথিবীর সমস্ত প্রাণীকে মায়ের মতো পালন করেন। মা যেমন তার সবকটি সন্তানের প্রতি সমদৃষ্টি সম্পন্ন, পরম পিতা বা মাতা ভগবানও তেমন সকলের প্রতি সমভাবাপন্ন। যেমন আমরা একটি কুকুরকে প্রাণী বলে মনেই করি না, বা একটি পিঁপড়েকে পা দিয়ে ডলে চড়ে যাই, বা একটি মশাকে কত মানে সহজেই তাকে দণ্ড দিয়ে ফেলি। কিন্তু ভগবান সকলের ক্ষেত্রে সমদৃষ্টি সম্পন্ন। তার কাছে সবাই তার সৃষ্টি করা জীব, তার সৃষ্টি সবাই, তাই তিনি সকলের ক্ষেত্রে সমভাবাপন্ন বা সমদৃষ্টি সম্পন্ন। পরমাত্মা রূপে তিনি সকলের অন্তরে বিরাজ করেন। পরম সখারূপে তিনি সকলকে মঙ্গল দান করছেন। বাহ্যিকভাবেও জীব ভগবানের বহিরঙ্গা শক্তিতে অবস্থিত। ভগবানের শক্তির মুখ্য প্রকাশ হচ্ছে তার চিৎ শক্তি বা পরাশক্তি এবং জড়াশক্তি বা অপরাশক্তি।
ভগবানের শক্তির মুখ্য প্রকাশ হচ্ছে পরাশক্তি, মানে চিন্ময় শক্তি, আর জড়াশক্তি মানে হচ্ছে আমাদের এই জড়জগৎ অপরাশক্তি, যেটা অনিত্য, আর নিত্য শক্তি হচ্ছে পরাশক্তি। এই সম্বন্ধে ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে বিশদভাবে ব্যাখ্যা করা হবে। আমরা এই সম্বন্ধে জানতে পারবো সপ্তম অধ্যায়ে। জীব ভগবানের পরাশক্তির অংশ হলেও সে অপরাশক্তির দ্বারা আবদ্ধ হয়ে পড়েছে। জীব ভগবানের পরাশক্তি মানে ভগবানের নিত্য যে শক্তি, চিৎ শক্তির দ্বারা মানে সৃষ্ট, ভগবানের চিৎ শক্তি বা পরাশক্তির দ্বারা সে সৃষ্ট। কিন্তু জীবজগৎ বা জীব সে আবদ্ধ হয়েছে এই জড়জগতের শক্তির দ্বারা। সে বিভিন্ন কামনা বাসনার মাধ্যমে এই জড়জগতে আবদ্ধ হয়ে গেছে। জীব সর্বদাই ভগবানের শক্তিতে অধিষ্ঠিত। প্রতিটি জীবই কোনো না কোনো ভগবানের ওপর নির্ভরশীল। যোগী সর্বভূতে সমদৃষ্টি সম্পন্ন, কারণ তিনি ভিন্ন ভিন্ন জীব তাদের কর্মফল অনুসারে ভিন্ন ভিন্ন পরিস্থিতি থাকলেও সর্ব অবস্থাতেই তারা ভগবানের নিত্যদাস। জীব যখন ভগবানের অপরাশক্তিতে শক্তিতে বদ্ধ অবস্থায় থাকে, তখন সে প্রকৃত ইন্দ্রিয়ের দাসত্ব করে। জীব যখন ভগবানের অপরাশক্তিতে বদ্ধ অবস্থায় থাকে, তখন সে প্রকৃত ইন্দ্রিয়ের দাসত্ব করে। যখন সে ভগবানের পরাশক্তিতে অধিষ্ঠিত হয়, তখন সে সাক্ষাৎ ভগবানের সেবায় তৎপর হয়। উভয় অবস্থাতেই জীব ভগবানেরই দাসত্ব করে। সর্বভূতের প্রতি এই যে সমদর্শন, তা কেবল কৃষ্ণ ভাবনাময় ভক্তি পূর্ণরূপে প্রাপ্ত হন। এখানে বলা হচ্ছে যে আমরা যখন জড়জগতের বন্ধনে আবদ্ধ হই, তখন কোনো না কোনো কিছুর দাসত্ব আমরা করি। কেউ কুকুর পুষছি, কেউ বিড়াল পুষছি, কেউ পাখি পুষছি, কেউ মাছ বা কেউ মানুষকে ভালোবেসে তার দাসত্ব করছি। আমরা দাসত্ব করেই যাচ্ছি, কারণ আমাদের স্বভাব, জন্ম জন্মান্তরের স্বভাব হচ্ছে আমরা দাস। কিন্তু কার দাস আমরা ভুলে যাই, ভুলে গিয়ে কারোর না কারোর দাসত্বে আমরা পরিণত হয়ে যাই, দাস বা দাসীতে। যেমন আমরা স্বামীর সেবা করছি, দাসত্ব করছি, বা একটি কুকুরকে পরিচর্যা করছি, ভালোবাসছি, তাকে খাওয়াচ্ছি। প্রকৃতপক্ষে কিন্তু ভগবানেরই সেখান থেকে দাসত্ব করা হয়। কিন্তু সাক্ষাৎ ভগবানের সেবা করা, সেটা পরাশক্তিতে অধিষ্ঠিত হয়ে পরাশক্তির সাক্ষাৎ মানে লাভ করে তাকে ভগবানের সেবায় নিয়োজিত হয়, সেটা হচ্ছে যথার্থ যোগী। আর সেটাই হচ্ছে উৎকৃষ্ট দাসত্ব, সেটাই করতে আমাদের হবে, ভগবানের সেবা করা।
তাই কেবল কৃষ্ণ ভাবনাময় ভক্তই পূর্ণরূপে এই ভাবনা প্রাপ্ত হতে পারেন। যে ভাবে যে আমি একটি কুকুরের মধ্যেও ভগবানের অংশ রয়েছেন, ভগবান স্বয়ং বিরাজ করছেন, তিনি কিন্তু তাকে ভগবানের মতোই সেবা করবেন, তাই না? তার মধ্যে যে তাকে তার দেহটিকে দেখে নয়, তার আত্মা ভগবান যে সেখানে রয়েছেন তাকে দেখে তিনি তার সেবা করছেন, সেটাও ভগবানের সেবার মতোই হবে। তাই এই দুটিতে যে কৃষ্ণ ভক্ত তার জন্য কোনো পার্থক্য নেই। আজকে আমরা এই পর্যন্ত রাখছি। পরবর্তী শ্লোকে আবার আমরা দেখতে পাবো ভগবান কি বলছেন। আর গীতার পাঠ কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। হরি বল। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়।